আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারগুলো কিন্তু ছয় হাজার টাকার উপরে পড়ছে বাংলাদেশি টাকায়। প্রথমে এই তেলটা নিয়ে আলোচনা করি। সয়াবিন তেল খেতে খেতে জীবনটা যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো টাকা পয়সা কিচ্ছু না ভাই, শারীরিক সুস্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। সেজন্য আমি আজকে দুই লিটার করে চার লিটার কিন্তু জাইতুনের তেল কিনে নিয়ে আসছি আশি রিয়াল করে রেগুলার প্রাইসে। তো দুইটার দাম আছে একশো ষাট রিয়াল, যেটার প্রাইস প্রায় পাঁচ হাজার দুইশো টাকার মতো হয় বাংলাদেশি টাকায়। তাহলে আশি রিয়াল দিয়ে আমি এগুলা ভালো একটা অফারে নিয়েছি। জাইতুনের তেল কিন্তু অনেক দাম হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পান্ডাতে ভালো অফার দিয়ে থাকে, এক কেজির থেকে বেশি আছে চার রিয়াল আঠাশ হালালা। এই যে খেয়া দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যেটাকে আমরা ক্ষীরা বলে থাকি, এটা অবশ্যই বাংলাদেশে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এটাও চার রিয়াল কিলো, চার কেজি থেকে একটু বেশি আছে দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু একদম তাজা আছে, ফ্রেশ আছে। মাছগুলা ছয় রিয়াল করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় একশো নব্বই টাকার মতো পড়ে। সবগুলো অফার কিনছি একশো বারো রিয়াল মতো আসছে ডিসকাউন্টের কারণে। আর না হলে এখানে কিন্তু প্রাইসটা, বিশেষ করে তেলটার অনেক প্রাইস চলে আসতো একশত ষাট রিয়ালের মতো। এটা অফার প্রাইসে আমি দুটা আশি রিয়াল দিয়ে ক্রয় করেছি। প্রথমে না যেন বাকালা থেকে তিনটা পেঁয়াজ আনছি, অত সুন্দর না, এই তিনটা কিন্তু তিন রিয়াল চলে আসছে। তিনটা পেঁয়াজ তিন রিয়াল, একটা পেঁয়াজ আপনার প্রায় বত্রিশ টাকার মতো বাংলাদেশি টাকায়। পাচ্ছেন গাজর চার রিয়াল, তিন রিয়াল এই আপনার পঁচানব্বই হালালা করে, অর্থাৎ চার রিয়াল করে। তো গাজরটি অনেক ভালো আছে, ফ্রেশ আছে। আর একটা হচ্ছে আলু তিন রিয়াল করে, যেটা আমরা বাকালাতে কিন্তু প্রায় পাঁচ রিয়াল ছয় রিয়াল পড়ে যায়। তো দেখতে পেলেন এখানে মোটা আমার এই একশত বারো রিয়াল, প্রায় পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকার বাজার। তো আমি যদি এগুলো অফার ছাড়া ক্রয় করতাম, বিশেষ করে তেলটা অনেক প্রাইস পড়ে যেত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আবার আমাদের পেজটিকে ফলো দিবেন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন।